হ্যালো বন্ধুরা, আজকে আমি ঝিঙ্গা আলু পোস্ত করব। এই জন্য আমি ঝিঙ্গা আলু নিয়ে নিয়েছি। এবার আমি এই ঝিঙ্গা আলুটা কেটে নেব। চলো আমি তোমাদের কেটে দেখাচ্ছি। এই যে আমি আলুটা ছুলে নিচ্ছি। এবার আমি ঝিঙ্গাটাকেও ছুলে নিচ্ছি। এবার আমি ঝিঙ্গা আলুটা কিউব কিউব করে কেটে নেব। আগে এভাবে ছোট ছোট করে নিলাম। এবার এই যে ঝিঙ্গাটাকে আমি এইভাবে ছোট ছোট কিউব করে কেটে নেব। ঝিঙ্গা পোস্তের জন্য এইভাবে ঝিঙ্গাটাকে কাটতে হবে, বেশি বড় বড় করলে ভালো লাগবে না খেতে। এই যে আমার ঝিঙ্গাটা কাটা হয়ে গেছে, আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি, তোমরাও এইভাবে কেটে নিও। এবার আমি আলুটাও কাটবো কিউব কিউব করে, দেখো তোমরা। আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। এই যে এইভাবে কিউব করে কেটে নেব। ঝিঙ্গাটা যেরকম কাটবে সেই রকম বুঝে সাইজ সাইজ করে কাটবে, একই সাইজের, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই যে দেখো আমি ঝিঙ্গে আলুটা কি সুন্দর কিউব করে কেটে নিয়েছি এক সাইজ মতো। এইরকম করে তোমরাও কেটে নিও। আমার ঝিঙ্গে পোস্তর জন্য মশলা লাগবে কালো জিরে, একটু চিনি, আর ঝিঙ্গা পোস্তর মেন হলো এই যে পোস্ত, এগুলোই আজকে আমার লাগবে। এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সরষের তেল। সরষের তেল গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে কালো জিরে। কালো জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো যে ঝিঙ্গেগুলো। একটু ভেজে নেব কালো জিরেটার সঙ্গে। এবারে আমি দিয়ে দেবো যে কিউব করে রেখেছি আলুটা, এই আলুটা দিয়ে দেবো একসঙ্গে ভাজা ভাজা হওয়ার হোক। একসঙ্গে ভাজা ভাজা হলে দুটোই এক ভালো লাগবে খেতে। এদিকে আমি পোস্তটা বেটে নিচ্ছি, কারণ আমি পাটার মধ্যে বাটছি, এটা মিক্সারে দিলে পোস্তটা গলে না, তাই শিলনোড়া বেটে নিচ্ছি। খুব মিহি করে বেটে নেব। কয় মিনিট হয়েছে? এদিকে দেখো ঝিঙেটাতে কত জল বেরিয়েছে, এই জলটা শুকিয়ে যাবে ভাজা ভাজা হলে হয়ে যাবে। এদিকে দেখো পোস্তটা আমার খুব মিহি করে বাটা হয়ে গেছে, একদম মিহি মিহি হয়ে গেছে বাটা। এরকম করে মিহি করে বেটে নেবে, যত মিহি করে বাটবে তত ভালো লাগবে খেতে।
ঝিঙে পোস্তর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ। তোমরা হলুদ দাও কিনা জানি না, আমি একটু হলুদ দিয়ে দিই, কারণ হলুদ ছাড়া নাকি খেতে নেই, আমার ঠাকুমা বলেছে, তাই একটু হলুদ দিয়ে দিলাম। এটা কালারের জন্য নয়, অনেকে দেয় না ঝিঙ্গা পোস্ততে হলুদ। আমি পরিমাণ মতো নুন, এই যে পরিমাণ মতো আমি নুন দিয়ে দেবো, হাত দিয়ে দিলাম। স্বাদ মতো দিয়ে দেবে নুনটা কতটা লাগে, আমি আমার পরিমাণ বুঝে। ঝিঙ্গা আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি পোস্তটা দিয়ে দেব। এই যে পোস্তটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। এটা দিয়ে একটু ভাজা ভাজা করব যাতে পোস্তর গায়ে গন্ধটা চলে যায়। ভালো করে ভাজা না হলে পোস্তর গন্ধটা থেকে যাবে। একটু ভালো করে কষিয়ে নেব। এই যে দেখো পোস্তটা আমার দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি একটু ঢেকে দেব, হালকা আঁচ দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দেব। এবারে আমি চিনিটা দিয়ে দেব, দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। ঝিঙ্গা পোস্তটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি কি এইভাবে যে রান্না করলাম, তোমরা কে কীভাবে রান্না করো ঝিঙ্গা পোস্তটা তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাবে। আর কীরকম লাগলো রেসিপিটা তোমরা ওইভাবে করে খাবে, খেয়ে আমাকে জানাবে। টাটা, বাই, ভালো থেকো। তোমরা এইভাবে রেসিপিটা করে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। আর তোমরাও কে কীভাবে রেসিপিটা করো আমাকে বলবে কমেন্ট করে। আমি হলুদ দিলাম, অনেকে হয়তো বলতে পারে যে পোস্তর মধ্যে কেউ হলুদ খায়, আমরা একটু সামান্য হলুদ খাই। তোমরা না খেলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে এইভাবে করে খেয়েও খুব ভালো লাগবে।